শীত কিন্তু চলে আসছে, আর শীত আসলে এক শ্রেণীর যুবকরা গোসল নিয়ে খুব বিড়ম্বনার শিকার হয়। দেখা যায় গোসলটা তখন সপ্তাহে একদিন অথবা 2 সপ্তাহ পর একদিন করে, তাও যদি তার বুকের পাটা থাকে। আর বুকের পাটা না থাকলে তো গোসলই ঠিক মতো করে না। আপনার গোসল ঠিক মতো হোক না হোক, গায়ের থেকে যদি দুর্গন্ধ বাইরে তাহলে কিন্তু আপনার মান ইজ্জত শেষ। এই কারণে আপনি গোসল করেন আর না করেন, আতর কিন্তু আপনাকে লাগাইতে হবে, তাইলে মান ইজ্জত একটু বাঁচাইতে পারবেন ইনশাল্লাহ। কাফেলার এই প্রিমিয়াম কোয়ালিটির আতর, এই যে কম্বো প্যাকেজটা আছে, এখানে 10টা আতর আছে, 5টা আছে পারফিউম ফ্লেভারের, 5টা আছে আতর ফ্লেভারের, সাথে একটা কাবাস কিসওয়া একদম ফ্রি। শুধু তাই না, এই কম্বো প্যাকেজটা কিনলে আপনি কাফেলা শীতকালীন যে বরকতময় শীতের যে ক্যাম্পেইন চলতে আছে, এটি অংশগ্রহণ করে ফেলাইলেন। এবারের ক্যাম্পেইনে কিন্তু 5টা বাইক 5 জনকে ওমরা করানো হবে ইনশাল্লাহ। এছাড়াও লক্ষ লক্ষ পুরস্কার তো আছেই। আমাদের প্রথম ড্র এই মাসের 30 তারিখ হবে ইনশাল্লাহ। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলান কাফেলার এই প্রিমিয়াম কোয়ালিটির আতরের কম্বো প্যাক।
কাফেলা, স্বপ্ন পূরণে আস্থার নাম।